A S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাচ্ছি তেলাপিয়া মাছের ঝোল আলু দিয়ে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তেমনি অসাধারণ হয়। গরম গরম ভাত দিয়ে দারুণ টেস্টি লাগে খেতে। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখানে আমি চার পিস তেলাপিয়া মাছ পরিষ্কার করে ধুয়ে তারপরে লবণ আর হলুদ দিয়ে মেখে কিছুক্ষণ রেস্টে রেখে দিয়ে তারপরে গরম সর্ষের তেলে লালচে করে এপিট ওপিট বেশ লালচে করে ভেজে তুলে নেব। সেই তেলে দুটো লম্বা করে কেটে রাখা আলু অল্প লবণ হলুদ দিয়ে ভেজে নেব। এবার এই দিকে একটা কড়াই চাপিয়েছি, কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিলাম, দিয়ে অল্প চিনি ফোড়ন দিলাম, দিয়ে দিলাম অল্প গোটা জিরে ফোড়ন। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে দিলাম একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেশ একটু লালচে করে ভেজে নেব। এবার দেব পাঁচ থেকে সাত কোয়া রসুনের রসুনের কোয়া। এটা আমি থেতো করে নি, গোটাটাই রেখেছি, গোটাটাই মুখে পড়লে খুব সুন্দর লাগে খেতে। এবার একটা মশলা বানিয়ে দেব। একটা জলে একটা পাত্রে জল নিয়ে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দেব অল্প মরিচ গুঁড়ো দিয়ে ভালো করে জলে মিশিয়ে গুলিয়ে রাখবো। এইভাবে বানালে একদম বাটা মশলার স্বাদ আসে। ওই সময় কারেন্টটা অফ হয়ে গেছিলো বলে অন্ধকার লাগছে। এবার পেঁয়াজটা বেশ মোটামুটি একটু ভাজা ভাজা হলে এবার দেব টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব পেঁয়াজের সাথে। এবার দেব হাফ চা চামচ মতো আদা কুড়ে। এই আদাটা কুড়ে দিলে দারুণ টেস্ট লাগে। আদাটা সামান্য একটু ভাজা ভাজা করে নেব। এবার দেব লঙ্কা বাটা, বেশ এক থেকে দু চামচ, যে যেমন ঝাল খাবে সেই বুঝে দেবে। দু চামচ মতো দিলাম লঙ্কা বাটা। দিয়ে সেই মশলা গুলানো জলটা দিয়ে দেব। বাটিটা ধুয়ে আরেকটু জল দেব। এই জলটা বেশ মানে টেনে আসবে, তেল ছাড়বে মশলা দিয়ে, তখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো। আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল নতুন বন্ধুদের। আর পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
মশলার সাথে আলুগুলো এই সময় দিলে আলু আর মশলাটা ঠিকমতো কষানো হয়ে যায়, আলুর ভিতরেও মশলাটা ঢুকে যায়। আলুটা খেতে খুব ভালো লাগে। অল্প অল্প জল দিয়ে আলু আর মশলাটা কষিয়ে নেব। কষিয়ে নিয়ে আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে এসছে। এবার দেব পরিমাণ মতো ঝোলের জন্য জল। জলটা অবশ্যই গরম জল দেবে। জলটা দিয়ে কিছুক্ষণ ফুটে ওঠার পরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে ঝোলের সাথে সুন্দর করে মিশিয়ে নেব। নিয়ে কটা চেরা কাঁচা লঙ্কা দেব, দিয়ে একটু চেখে নেব লবণ ঝাল ঠিক মতো আছে কি না। একদম শেষে সামান্য একটু গরম মশলার গুঁড়ো দেব। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলেই রেডি দারুণ স্বাদের তেলাপিয়া মাছের ঝোল আলু দিয়ে। এইভাবে তোমরা একবার হলেও বানিয়ে দেখো, গরম গরম ভাত দিয়ে খুব ভালো লাগে খেতে। অবশ্যই একবার বানিয়ে দেখো তোমরা।